রাজধানীর খিলগাঁও ফ্লাইওভারের নিচে একটি গাড়ি এসে দাঁড়ায় দোকানটির পেছনে। গাড়ির চালক এবং দোকানির মধ্যে চলে গোপন আলাপ। এরপর গাড়ি থেকে তেল চুরির পালা। বিশেষ ব্যবস্থায় গাড়ি থেকে তেল নামানো শুরু করার পর টেলিভিশন ক্যামেরা হাজির।
ভাই মাফ চাই ভাই।
মাপ চাওয়ার দরকার নাই তো। এটা কত করে বিক্রি করেন? ওইটা কয় টাকা দিবে? কয় টাকা?
ভাই ভাই, মাফ চাই ভাই, প্লিজ।
শুনেন না
আর জীবনে করব না ভাই, কারণ জীবনে করব না।
গাড়ির মালিক কে?
জীবনে করব না ভাই।
কি করে?
কিংকর্তব্য বিমূঢ় হয়ে গাড়ির চালক গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। আজকেই প্রথম করলেন না সবসময়?
প্রথম হয়েছে।
প্রথম এটা।
জি, এলে খানা জীবনে করব না।
নিচ্ছে স্বপন? সত্যি কথা
আমি আমার 2 লিটার 60 টাকা দেয়, 2 লিটার 160 টাকা দেয়।
আর চোরাই তেল ক্রেতা হয়ে পড়েন হতভম্ব।
এটা আমার আনুমানিক ইয়া নাই, আমি আইছি নতুন।
এমন দৃশ্য রাজধানীর মোহাম্মদপুর, মহাখালী, গুলশান, বাড্ডা, ভাটারা, কুড়িল, তুরাগ, মিরপুর, বেড়িবাঁধ সহ বিভিন্ন এলাকায় অনেকটা প্রকাশ্যেই চলছে তেল চুরির লঙ্কাকাণ্ড। রাজধানীর ভাটারা দিনে দুপুরে দেধারসে গাড়িগুলো আসছে, তেল নামছে, আর এভাবে খোলা কন্টেনারে বিক্রি হচ্ছে অকটেন।
বস আমার ভুল হয়ে গেছে, মাপ চাই।
হাতে নাতে ধরা পড়ার পর কেউ কেউ ক্ষমা চাইছেন।
পায়ে ধরছি বস, আর কিছু মনে করব না, চাকরি থাকবো না স্যার, আমি গরিব মানুষ।
আবার কেউ বা মালিকের সঙ্গে প্রতারণা করায় অনুতপ্ত।
আমি 2-3 দিন আসছি, আর আগে 2 দিন আসছি, একদিন 3 দিন। জি, আমি অপরাধ মনে করি।
তেল বিক্রেতারা চালকদের থেকে চুরি করা তেল কেনাকে দেখেন মামুলি অপরাধ হিসেবে।
60 টাকা কিনে 70 টাকা 68 টাকা বেশি।
এসব চোরাই তেলের ক্রেতারা বলছেন কম দামে পেয়ে তারা এখান থেকেই তেল কেনেন।
যে কিনে তার তো কোনো সমস্যা নাই, আমার তো কোনো সমস্যা নাই, কমে পাইলে কিনবেই, তার তো কোনো অপরাধ না। যে বিক্রি করতেছে তার এটা তো আগে বেশি দেখা উচিত।
পেট্রোল পাম্প মালিকরা বলছেন অবৈধ এসব ব্যবসার জন্য তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
চোরাই পথে যে ধরনের তেলিয়া করা হয় এগুলা মালিকদের বড় ধরনের লস হয়।
আর গাড়ি ব্যবসায়ীরা বলছেন এসব তেল ব্যবহারের কারণে গাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ক্ষতি হবে মনে করেন যে পাইপটা দিয়ে তেল নামানো হয়, তেলের সাথে অন্য কিছু মিক্স থাকে, তাহলে ইঞ্জিনের ক্ষতি হবে, কম্প্রেশন দুর্বল হয়ে যাবে, ইঞ্জিন দুর্বল হয়ে যাবে।
অবিলম্বে এসব তেল চোরদের বিরুদ্ধে অভিযান শুরু করার দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা।